আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল মুনাফিক আছে যারা আপনার কাছে আসবে, আপনার কাছে এসে বলবেন রসুল আপনার সাথে আছি, কিন্তু যখন রসুল থেকে চলে যাবেন কাফেরদের মজলিসে, তখন তাদেরকে বলবেন না না, আমরা মুহাম্মদের সাথে ঠাট্টা করেছি, বরং আমরা তোমাদের সাথে আছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন আমাদের দেশেও একদল লিবাসধারী লোক আছে, বাউল নামে। বাউলদের চিনেন আপনারা? এই বাউল এরা গান করে, চেহারা সুরত দেখলে মনে হইব দাড়ি টাড়ি রাইখা বিশাল বড় দাড়ি রাখছে, হুজুর থেকেও বড়, মোজগুলো বিশাল বড় বড় রাখছে, দাড়ি মোছও রাখছে, আবার হাতের মধ্যে তবলাও আছে, আবার সময় মতো গান দাও খায়, আছে কিনা জোরে বলে। এই বাউল যারা আছে এদের চেহারা সুরত দেখলে মনে করবেন এরা মুসলমান, আবার যখন গাঞ্জার টান দেয়, আবার যখন অন্যায় কাজের মধ্যে জড়ায় যায়, নারীবাজির মধ্যে জড়ায় যায়, এদের মধ্যে ইসলামের কোনো চরিত্র খুঁজে পায় না। এরা ফাঁকে ফাঁকে আল্লাহকে গালি দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা সকলে জানেন এই বাউল সরকার নামে এক বাউল, সে বলে আল্লাহর কোনো মাথাও নাই পাও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আগাও নাই হোগাও নাই, এমন জঘন্য শব্দ ব্যবহার করেছে, কোরআন নিয়ে মিথ্যাচার করেছে, আল্লাহ তাআলাকে নিয়ে তারা কটূক্তি করে। শুধু একজন বাউল সরকার নয়, কোরআনের ক্ষেত্রে বলছে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা নাকি বলছেন নাচার জন্য। কিভাবে? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আপনারা কি বলেন? সূরা নাসের মধ্যে কি আল্লাহ নাচতে বলছে নাকি? কি বলেন, নাচতে বলছে? এই মূর্খ 5 পাসও করে নাই, ক্লাস 5টা পর্যন্ত পাস করে নাই। এ সমস্ত বাউলরা তারা দলবদ্ধভাবে এই অন্যায়মূলক গান করে, তারা আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, কোরআন নিয়ে ব্যঙ্গ করে। একজন দুইজন নয়, প্রত্যেকটা বাউলরা এরা এভাবে গানের মাধ্যমে ব্যঙ্গোক্তি করে। এই মুসলমানদের দেশে বাউলদের এই সমস্ত অন্যায় কাজ চলবে না। কি বলেন, ঠিক না ঠিক? অন্যায় কাজ চলতে দেওয়া হবে না। কোরআন নিয়ে কটূক্তি করে, তার স্পর্ধা কোরআন নিয়ে অবমাননা করবে। এই বাংলাদেশের মধ্যে যে যে দল করুক, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ এই দল, কেউ সেই দল, কেউ জামাত ইসলাম, কেউ অন্যান্য ইসলামী দল করে, তাই বলে কোন ব্যক্তি আল্লাহকে নিয়ে গালি দেয় না। কি বলেন, ঠিক না ঠিক?
আপনার ঘরের কোনো মানুষ আল্লাহকে গালি দিবে না, এমনকি কোন ধার্মিক লোক, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারা বলে, কোন ধার্মিক লোকেরা তাদের গডকে নিয়ে, আল্লাহকে নিয়ে গালি দেওয়াকে সহ্য করবে না। আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? গালি দিবে কারা? যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা দ্বীন মানে না, ধর্ম মানে না, তারা আল্লাহকে গালি দিবে। কেন? তাদের আল্লাহ সহ্য হয় না। তারা এইখানের এজেন্ডা বাস্তবায়ন করে না। এই বাংলাদেশের ধর্মপ্রাণ তাওহীদি মানুষকে বিনষ্ট করার জন্য পশ্চিমা থেকে নাস্তিকদের টাকা খেয়ে দেশে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে। কি বলেন, ঠিক না বেঠিক? এরা সূরা নাস নিয়ে কটূক্তি করে, অথচ সূরা নাস আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ প্রেক্ষিতে আল্লাহর রাসূলকে দান করেছেন। আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিতেছেন, দ্বীনের দাওয়াত দিতে দিতে রাসূল ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত শ্রান্ত অবস্থা, খুবই ক্লান্ত অনুভব করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তিনি মনে রাখতে পারতেছেন না, আজকে কাজ করলে কালকের কাজটা আজকে ভুলে যান। বুঝতে পারলেন কোন এক জাদুগ্রস্ত জাদু করেছে। দেখা গেল তাই হয়েছে। লাবিদ ইবনে আসাম রসুলকে জাদু করে মুহাম্মদকে কিভাবে দমানো যায়, দমানো যায় না, তাকে জাদু করে মুহাম্মদকে নিভিয়ে দিবে, পৃথিবী থেকে বিদায় করে দিবে। আপনারা বলুন, মহান রব্বুল আলামিন যার পক্ষে আছেন, পৃথিবীর কোন শক্তি তাকে দমাতে পারবে না। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লামা ইকবাল বলেন, तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारे। মুসলমানদের দিলের মধ্যে আল্লাহ তাআলার তাওহীদের বীজ আছে, যার দিলে আল্লাহ তাআলার স্বীকারোক্তি আছে, ওই ব্যক্তিকে পৃথিবী থেকে কেউ মিটিয়ে দিতে পারবে? আল্লাহর হাবিব অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে সূরা পাঠাইলেন, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পাঠাইলেন। জিবরিল, নবী মুহাম্মদের কাছে গিয়ে আপনি সূরায়ে নাস পড়ুন, সূরায়ে ফালাক পড়ুন।
قل أعوذ برب الفلق من شر ما خلق।
এখান থেকে শুরু করে কুল আউযু বিরাব্বিন নাস পড়ে পড়ে
إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة
والناس। এভাবে সাতটি আয়াত নাজিল করলেন। এই আয়াত, সবগুলো আয়াতগুলো তেলাওয়াত করে করে যখন বিশ্বনবীর গায়ে ফু দিল, ফু দেওয়ার সাথে সাথে বিশ্বনবীর গায়ের থেকে যত জাদু টোনা ছিল, জাদু টোনার বন্ধনগুলো খুলে বিশ্বনবী সুস্থ হয়ে গেছেন। সুবহানাল্লাহ। রাসূল সুস্থ হয়ে গেলেন। কেন সুস্থ হলেন? কারণ এই কোরআনে কারীম শুধুমাত্র তেলাওয়াত শোনার জন্য নাজিল করেন নাই। তেলাওয়াত শুনলে যেভাবে আপনার দিলের মধ্যে, আপনার কান মধুরভাবে কানের মধ্যে টাচ করবে, কিন্তু এই কোরআন তেলাওয়াত করে যদি গায়ে ফু দেয়, কোন বান্দার রোগ থাকলে আল্লাহ তাআলা দেহের এবং মনের সব রোগকে দূর করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যারা কাফের, যারা মুশরিক, তারা কোরআন থেকে হেদায়েত পাবে না। কোরআন শুনলে তাদের গা জ্বালা পড়া শুরু করে দিবে। কোরআন বলছেন মানুষকে উপকারের কথা, আর এই বাউল সরকাররা বলে কোরআন নাচতে বলছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনকে নাচতে বলেছে আপনাদেরকে? এরা নাচ গানে মত্ত থাকে, এরা নেশায় মত্ত থাকে, গান বাদ্যে মত্ত থাকে। এদের ভক্তবৃন্দ মহিলারা, এরা বলতেছে, এমন জঘন্য ধর্ম, এরা মহিলারা বলতেছে যে আমাদেরকে গান করার সুযোগ দেয় না তাদের বিছানায় না গেলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদের ধর্মের মধ্যে আছে যে একজনের স্ত্রী আরেকজন ব্যবহার করবে, এভাবে একজন মহিলা যদি 40 জনের কাছে না যায়, সে পবিত্র হয় না। সকলে বলেন নাউজুবিল্লাহ। এটা কি কোনো ধর্ম হতে পারে? এটা জঘন্য একটা মতবাদ। যে জঘন্য মতবাদের পাশে আল্লাহকে গালি দিছে, এর পাশে কেউ দাঁড়ায় না। আমার মালিককে গালি দিয়েছে, তার পক্ষে কথা বলে না। ওই নাস্তিক মুরতাদরা বাউলদের পক্ষে কথা বলে। এরা সম্পূর্ণভাবে বেআইনি করেছে, মুসলমানদের সাথে গাদ্দারি করেছে। কি বলেন, ঠিক না বেঠিক? হাজিরিন, মুসলমানদের দেশে এই নাস্তিক মুরতাদদের ঠাঁই হবে না। এই মুসলমানদের দেশে থাকতে হলে আল্লাহকে আল্লাহ বলে থাকতে হবে, রসুলকে রসুল মেনে থাকতে হবে। কেউ কারো দেবতাকে, কেউ কারো গডকে গালি দিতে পারবে না। আওয়াজ করেন।
যখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, এই বাংলাদেশের তাওহীদি জনতা কোনো দল মত দেখে নাই, সকলে গিয়ে শাপলা চত্বরে গিয়ে বিশ্বনবীকে যারা গালি দিয়েছে, শাহবাগীদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছে। আর সেই তাওহীদি জনতাকে এই জালেমরা তাদের রাবার বুলেট দিয়ে শহীদ করেছে। আল্লাহ তাআলা ঠিক 10 বছর পরে যে নাস্তিক মুরতাদদেরকে বেইজ্জতি করে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। জোরে বলেন, ঠিক না বেঠিক?
এই বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদদের জায়গা হবে না।
তাসলিমা নাসরিন এই বাংলাদেশে বিশ্বনবীকে গালি দিয়েছে। সেই সময়ের শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সারা দেশের মুসলমানরা যখন ফেঁপে উঠেছে, এদেশের আন্দোলনের মুখে পড়ে তাসলিমা নাসরিন বাংলাদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। আজ পর্যন্ত এই দেশে ফিরতে পারে নাই, কিয়ামত পর্যন্ত ফিরতে পারবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? সুতরাং কোন ধরনের নাস্তিক মুরতাদের দেশে কোনো শক্তি থাকবে না। দেশে থাকতে হলে ধর্ম মেনে থাকতে হবে। তুমি যে ধর্ম পালন করো না কেন, হয়তো মুসলিম, হয়তো ইহুদি, হয়তো খ্রিস্টান, হয়তো নাসারা, যেই ধর্ম পালন করে থাকতে হবে। নাস্তিক মুরতাদ দেশ বাংলাদেশের জমিন তা গ্রহণ করবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক?